নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ পরিমল। আজকে যেটি বলবো যে বর্তমান, অতীত এবং ভবিষ্যতের প্রতিনিধিত্বকারী মন্ত্র। আমাদের অতীত, আমাদের বর্তমান এবং ভবিষ্যৎকে কে নিয়ন্ত্রণ করে, এটি জানা দরকার আছে। দেখুন, পৃথিবীর সমস্ত কিছুর মানে সৃষ্টির অধিক কর্ত্রী হচ্ছে আমাদের মঙ্গল, মা বগলা দেবী। কারণ আমাদের যে জননাঙ্গ, সেই জননাঙ্গকে অঙ্গকে কন্ট্রোল করে কিন্তু মঙ্গল এবং শুক্র। তাই তো আমাদের সমস্ত সৃষ্টির কর্ত্রী হিসেবে আমরা কিন্তু মা বগলা দেবীকেই মানি। তাছাড়া মামলা, মকদ্দমা, দুর্ঘটনা অথবা কিছু জয়ী হতে গেলে আমরা কিন্তু মঙ্গলকেই বেছে নিই। এই জন্য মঙ্গলের দেবী মা বগলা, ওনার মন্ত্র যদি আমরা পাঠ করি, ওনার কোনো ফটো ফ্রেমের সামনে অথবা মা দুর্গার ছবির সামনে আপনারা প্রত্যহ 11 বার করে আমি যে মন্ত্রটি লিখব সেই মন্ত্রটি পাঠ করুন। দেখুন, নিশ্চিত রূপে আপনার আঘাত ঘাট হয়ে দাঁড়াবে, অকাজ কাজ হয়ে দাঁড়াবে, দুর্নাম সুনাম হয়ে দাঁড়াবে। আপনি যেটা অপারক আপনি পারক হয়ে দাঁড়াবেন 100%। আসুন সেই মন্ত্র আমি লিখি, দেখে নিন। ওম হিলিং বগলামুখী বগলামুখী সর্বদুষ্টানাং সর্বদুষ্টানাং ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদং। ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভায় স্তম্ভায় জহব্বাং।
ওং হ্লিং বগলামুখী সর্বদুষ্টানং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বাং কিলয় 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 বুদ্ধিং বুদ্ধিং বিনাশয় বিনাশয় হিলিং ওম স্বাহা। কি লিখলাম? ওং হ্লিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বাং ওং হ্লিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বাং কিলয় কিলয় বুদ্ধিং বিনাশয় হিলিং ওং স্বাহা। দেখুন, এই মন্ত্রের মধ্যে এমন একটি পজিটিভ শক্তি আসবে, যে শক্তির মধ্যে আপনি কিন্তু অপরের থেকে একটু এগিয়ে যাবেন এবং নিজেকে প্রতিষ্ঠিত করবেন। মা বগলা দেবী একমাত্র পারেন যে আপনাকে একেবারে মলিন অবস্থা থেকে সু অবস্থায় তুলতে, একমাত্র মা বগলা দেবী পারেন। এই জন্য দুর্গা দেবীর যে 32 নাম, সেই নাম হয়তো আমি লিখতাম, কিন্তু সেই নামের মধ্যে এত পাওয়ার আছে যে পাওয়ার কিন্তু আপনারা সহ্য করতে পারবেন না। এগুলো কিন্তু তান্ত্রিক মতে কোনো গুরুর কাছে আদেশ নিয়ে তবেই কিন্তু এই মন্ত্র জপ করলে কিন্তু মা দুর্গা দেবীর 32 নাম তবেই কিন্তু সফল হয়, নচেত মানে রিয়াকশন চলে আসে। তথাপিও এই মন্ত্রটি আপনারা যাদের গুরু আছে, গুরুর কাছে একবার অন্ততপক্ষে আদেশ নেবেন, অথবা নিকটবর্তী যে সমস্ত ব্রাহ্মণ সম্প্রদায়ের লোক আছেন, যারা পূজারীগণ, তাদের কাছে অবশ্যই আদেশ নিয়ে তবেই কিন্তু এই মন্ত্র পাঠ করবেন। দেখুন, আপনার এই মন্ত্র পাঠে বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ যে প্রতিনিধিত্বকারী যে মন্ত্র আমি বলেছি, সেই মন্ত্রের এতটি পাওয়ার দেবে যে আপনি কিছুদিনের মধ্যেই নিজেকে, নিজের পরিবর্তন, নিজেকে আর বুঝতেই পারবেন না যে আমি সেই ব্যক্তি ছিলাম। অতএব আসুন, এই মন্ত্র আমার গুরুমুখী বিদ্যা, ওনাদের কাছ থেকে আমি নিয়েছি, আপনাদেরকেও আমি জানাচ্ছি। আপনারা এই হিলিংয়ের জায়গায় লিঙ্গও বলতে পারেন, লিং। আর যদি কেউ মনে করেন এই মন্ত্র পাঠ আমি করব না, এই মন্ত্র পাঠ করব না, অথচ আমি মা বগলা দেবীকেই স্মরণ করব, তাহলেও তার কিন্তু আর একটি সংক্ষিপ্ত আমি ছোট মন্ত্র নিচেই লিখছি। যেমন ধরুন, আপনারা বলবেন, শুধু যারা এই মন্ত্র পাঠ করবেন না, এই মন্ত্রটি যারা পাঠ করবেন না তাদের জন্য, বা আপনারা যারা ভাবছেন আমরা মন্ত্র জপ, এত বড় মন্ত্র জপ পাঠ করতে পারবো না বা আমাদের সময় কম, তার জন্য আপনারা শুধু অনলি নমো নমো লিং লয়সি উনিশং লিং। এই লিং কথাটি কিন্তু এই হিলিং থেকেই এসছে। তাহলে এটি 1 নম্বর, এটি 2 নম্বর, নমো লিং। তাহলেই কিন্তু মা বগলা দেবীকেই স্মরণ করা হবে। মা দুর্গা দেবীর সামনেও এই মন্ত্র জপ করতে পারেন, অথবা মা বগলা দেবীর সামনেও জপ করতে পারেন, অথবা একটি আসন পেতে স্নানপূর্বক পূর্ব অথবা উত্তর দিকে মুখ করে নমলিং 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 11 বার, 9 বার। এমনিতে মন্ত্র 16, 64, 32, 108 এটি নিয়ম, তবে 11 বার আপনারা জপ করুন নম লিং। অথবা ওং হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয় জাব্বাং কিলয় কিলয় বুদ্ধিং বিনাশয় হিলিং ওং সহা। এই মন্ত্র জপ পাঠ করলেই কিন্তু আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন দুর্গম পথ সুগম 100% হবেই হবেই হবেই। যাই হোক, আজ এই পর্যন্তই। আমাকে দিয়ে যদি হস্তরেখা বিচার করাতে চান, অথবা জন্মছক বিচার করাতে চান, অথবা কুষ্টি তৈরি করাতে চান, তাহলে 9382123284 এই নাম্বারে অবশ্যই ফোন করবেন। আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে যাবেন ইউটিউবে Parimal Mondal, PARIMAL MONDAL, মণ্ডলের এমটা বড় হাতে দেবেন। আর তাছাড়া জ্যোতিষ জ্ঞান নামে একটি পেজ রয়েছে ফেসবুকে, সেই পেজে দেখতে পাবেন আমার প্রোগ্রাম। আমার প্রোগ্রাম যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন আর বন্ধু বান্ধবদেরকে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জয়গুরু, ভালো থাকবেন, নমস্কার।